নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, কেন্দ্র সরকারের বিশেষ নীতিতে বিভিন্ন ব্যাংকগুলিকে সংযুক্তিকরণের নামে দেশব্যাপী যে ব্যাংকের শাখা কমিয়ে দেওয়া হচ্ছে তার প্রতিবাদে সোচ্চার হয়েছে ব্যাংক অফিসারদের বিভিন্ন সংগঠনগুলি। তাদের আশঙ্কা, এভাবে সংযুক্তিকরণের নামে কেন্দ্র সরকার জাতীয় স্তরের ব্যাংকগুলিকে প্রকারান্তরে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা নিয়েছে। ফলে একদিকে গ্রাহকদের যেমন ক্ষতি হচ্ছে, তেমনই বেকার ছেলে মেয়েদের চাকরি থেকে বঞ্চিত করা হচ্ছে। অথচ প্রতিটি ব্যাংকই এখন লাভের মুখ দেখছে। এই ব্যাপারে আজ চোদ্দই মার্চ Karah Khabar-এর পক্ষ থেকে ব্যাংক অফ ইন্ডিয়া অফিসার্স অ্যাসোসিয়েশনের all India general secretary Sanjay দাসের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। Karah Khabar-এর সম্পাদক সাংবাদিক কৃষ্ণপ্রসাদ পাত্রের প্রশ্নের উত্তরে কি বললেন ব্যাংক অফ ইন্ডিয়া অফিসার্স অ্যাসোসিয়েশনের all India general secretary Sanjay Das, তাই শুনুন এখন।
দেখুন, আমরা এই ব্যাংক প্রাইভেটাইজেশনের বিরুদ্ধে বহু বহুদিন ধরে চিৎকার করে আসছি এবং আজকে নয়, উনিশশো নিরানব্বই সালে যখন কংগ্রেস গভর্নমেন্ট বলেছিল যে ব্যাংকগুলোতে তাদের যে অংশীদারিত্ব সেটাকে থার্টি থ্রি পার্সেন্টের নিচে নিয়ে আসবে, তখনও আমরা কিন্তু প্রতিবাদ করেছিলাম। তারপরে যখন দেখলাম বিভিন্ন সরকার যখন এসছেন, বিশেষ করে দু হাজার চোদ্দোর পর থেকে আমরা দেখতে পেলাম যে এই সরকার বিভিন্ন সময় বলছেন যে ব্যাংকগুলোকে প্রাইভেট করে দিতে হবে, দিলে কিন্তু তাহলে ব্যাংকগুলোর কর্মক্ষমতা বেড়ে যাবে। কিন্তু একটা সময় পর্যন্ত, আজ থেকে পাঁচ ছ বছর আগে কিন্তু যেহেতু ব্যাংকগুলো অনেকটা লসে ছিল, তারও কারণ ছিল যে অনাদায়ী ঋণগুলো যে বড় বড় কর্পোরেটরা লোন পরিশোধ করতো না, তার জন্যে ছিল। কিন্তু বর্তমানে আপনি যদি দেখেন সমস্ত ব্যাংক কিন্তু প্রফিট করছে, সবকটা ব্যাংক কিন্তু ভালো ভালো প্রফিট করছে। তা সত্ত্বেও এমতো অবস্থায় কিন্তু ব্যাংক প্রাইভেটাইজেশন দেশের অর্থনীতির পক্ষে তো একদমই হিতকারী নয়, সাধারণ মানুষের পক্ষে। কারণ হচ্ছে সাধারণ মানুষের আশা ভরসার স্থল কিন্তু এই সরকারি ব্যাংক। সাধারণ মানুষ কিন্তু এই সরকারি ব্যাংকগুলোতে নির্দ্বিধায় তারা ঢুকতে পারেন, তারা জিরো ব্যালেন্সে অ্যাকাউন্ট রাখতে পারেন এবং সরকারের যে বিভিন্ন যে প্রকল্প, সে কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্য সরকার বলুন, সে সমস্ত প্রকল্পগুলো কিন্তু বাস্তবায়িত হয় কিন্তু এই সরকারি ব্যাংকের দ্বারা। এবং সরকারি ব্যাংক সাধারণ মানুষের কিন্তু একটা আশা ভরসার জায়গা এটা, কারণ এখানে টাকা রাখলে টাকা মার যাবে না। এখানে যদি কোনো সমস্যার সৃষ্টি হয় সেক্ষেত্রে একটা মানুষকে বললে কিন্তু তার সমস্যার সমাধান হয়। কিন্তু সাধারণ মানুষের যেহেতু এতটাই আশা ভরসার স্থল, সেক্ষেত্রে যদি ব্যাংক প্রাইভেটাইজেশনটা কী কারণে সরকার করছেন তার কোনো সদুত্তর আমরা আজ পর্যন্ত পাইনি।
আমরা দেখতে পাচ্ছি শুধু ব্যাংক নয়, সমস্ত ব্যাপারই বেসরকারি সরকার এগোচ্ছে।
একদম
এক নম্বর এলআইসির দিকেও হাত বাড়িয়েছেন, রেল এমন একটা সম্পত্তি, সেই রেলের দিকে হাত বাড়িয়েছেন।
একদম হ্যাঁ,
তাহলে কি ধীরে ধীরে আমাদের মনে হয় আমাদের দেশ বেসরকারীকরণের দিকে সম্পূর্ণভাবে এগিয়ে যাচ্ছে?
একদম একদম। অথচ কিন্তু এই এই জায়গাটা কিন্তু আপনি যদি দেখেন সারা পৃথিবীতে যদি দেখেন যার যে সমস্ত ডেভেলপ কান্ট্রিজ, সেইগুলোর সঙ্গে যদি আপনি পরিসংখ্যানে যদি তুলনা করেন, সারা পৃথিবীতে মানে ডেভেলপ কান্ট্রিতে যে পার্সেন্টেজ অফ টোটাল লোক তারা যে সরকারি মানে সরকারি সংস্থায় কাজ করেন, তার কিন্তু অনেক, তার সেটা হচ্ছে অ্যাভারেজে যদি দেখা যায় অন্য দেশে টোয়েন্টি পার্সেন্ট লোক, যতজন লোক মানে কাজ করেন তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট লোক সরকারি সংস্থায় কাজ করেন। আর এই যদি পরিসংখ্যান দেখেন ভারতবর্ষে কিন্তু three point zero nine percent কিন্তু সরকারি জায়গায় কাজ করেন, যেটা কিনা শুদ্ধ তুলনা করা যেতে পারে সোমালিয়া বা এরকম ছোট ছোট কান্ট্রির ওপর সঙ্গে।
সরকারি জায়গায়
তাহলে যেখানে যারা তারা যখন এত মানে প্রোগ্রেসিভ কান্ট্রি, তারা ডেভেলপড কান্ট্রি, সেখানে তারা যদি এতটা এত সংখ্যক কর্মী যদি তারা সরকারি সংস্থায় কাজ করে যদি দেশকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে ভারতবর্ষের অগ্রগতির ক্ষেত্রে কি এমন হলো যে সরকারি সংস্থা থাকবে না? কারণ সরকারি সংস্থায় ওপরে কিন্তু মানুষের আশ্বাস, এবং সরকারি সংস্থাগুলোই তো আজ পর্যন্ত ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে দেখতে গেলে সরকারি সংস্থায় কিন্তু দেশকে এগিয়ে নিয়ে গেছে, এবং সেই সরকারি সংস্থাগুলোই কিন্তু দেশের জিডিপি বলুন সব জায়গায় কিন্তু তারা কিন্তু কন্ট্রিবিউট করেছে। কারণ জিডিপি নিয়ে আজকে আমরা চিৎকার করছি তো, সাড়ে ন পার্সেন্ট জিডিপি হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে, যখন ব্যাংক যখন বেসরকারি সরকারিকরণ হয়েছিল, জাতীয়করণ হয়েছিল, এলআইসি জাতীয়করণ হয়েছিল, কোল ইন্ডিয়া জাতীয়করণ হয়েছিল, তারপরে কিন্তু nine point seven five percent তারা কিন্তু জিডিপি ভারতবর্ষে বেড়েছিল। তার মানে এটা তো আমাদের প্রুভড একটা ফ্যাক্টর যে সরকারি সংস্থায় কিন্তু ভারতবর্ষের মতন দেশ। আর দ্বিতীয় কথা হচ্ছে ভারতবর্ষ এমনই একটা দেশ যেখানে কিন্তু আমরা সবাই জানি যে জনসংখ্যার নিরিখে হচ্ছে এটা সব থেকে সর্ববৃহত্তম দেশ হয়ে গেছে, চীনকেও ক্রস করে গেছে। সেখানে কিন্তু বেকারত্ব একটা বিরাট সমস্যা আজকে ভারতবর্ষের কাছে। বেকারত্বকে যদি সেখানে সমাধান করতে হয় তাহলে এই সরকারি ব্যাংকেরই কিন্তু প্রচুর দেশের প্রত্যন্ত জায়গায় কিন্তু যে শাখা বিস্তার করে এই বেকারদের কিন্তু কর্মসংস্থান করা যেতে পারে। আমি যদি আজকে যদি কালকে যদি আপনি যদি দেখেন ব্যাংক প্রাইভেট হয়ে যাচ্ছে, প্রাইভেট প্রাইভেট সংস্থার কাজই হলো কিন্তু শুধু মুনাফা।
মুনাফা।
মুনাফা করতে গেলে কিন্তু বেশি সংখ্যক তারা ব্যাংকে রাখবেন না, তারা ব্যাংকের সংখ্যা কমিয়ে দেবেন। মার্জারের ফলে বেশ কিছু ব্যাংকের সংখ্যা কমে গেছে, প্রায় চার হাজার সাড়ে চার হাজার ব্যাংক সংখ্যা কমে গেছে। চার সাড়ে চার হাজার যদি ব্যাংকের সংখ্যা যদি কমে যায়, কত লোকের কর্মসংস্থান যেটা তৈরি হতো সেটা বন্ধ হয়ে গেছে। তাহলে বেকারত্বকে আমাকে সমস্যার সমাধান করতে হবে না বেকারত্বকে আরো বাড়াতে হবে?
এক্ষেত্রে আরেকটা ব্যাপার রয়েছে, আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ সরকারি ব্যাংকগুলোতে স্টাফের অভাবে ধুঁকছে। অর্থাৎ আমরা যখন পরিষেবা নিতে যাচ্ছি সেখানে সাধারণ গ্রাহক গিয়ে সেই পরিষেবা ঠিকমতো পাচ্ছে না। দেখা যাচ্ছে যখন কেউ রিটায়ার করছেন সেই জায়গায় কোনো নতুন শূন্য পদে নতুন লোক আসছে না। এ ব্যাপারে আপনাদের অ্যাসোসিয়েশন কী ভাবছে?
হ্যাঁ, এটা দিয়েও আমি আপনাকে পরিসংখ্যান দিয়ে বলতে পারি, দু পাঁচ থেকে দশের সময় ভারতবর্ষের সরকারি ব্যাংকিং সংস্থাতে কিন্তু প্রায় সাড়ে আট লক্ষ কর্মচারী ছিলেন। আজকে কিন্তু সমসংখ্যক কর্মচারী বা তার থেকে একটু কম আছেন, এইট পয়েন্ট টু ফাইভ হয়তো আছেন। কিন্তু পাশাপাশি দেখতে গেলে বেসরকারি বেসরকারি ব্যাংকগুলোতে one point two five one lakh twenty five thousand সেখানে কর্মচারী ছিলেন। আজকে কিন্তু তারা কিন্তু আমাদের বরাবর, মানে প্রায় আট লক্ষ হয়েছে, অথচ কিন্তু তাদের ব্যবসা কিন্তু খুব একটা বাড়েনি। তার মানে কি, আমাদের মানে পার এমপ্লয়ি ব্যবসা কিন্তু অনেক বেশি, এবং যেহেতু সরকারি কাজগুলো করতে হয়, অতএব আমাদের এখানে প্রতিটি ব্রাঞ্চে ফুটফল কিন্তু অনেক বেশি। সে জনধন থেকে শুরু করে সমস্ত যত সরকারি প্রকল্প আছে সেগুলোতে কিন্তু ফুটফল সব থেকে বেশি। বেসরকারি ব্যাংক কিন্তু এই সমস্ত মানে নন প্রফিটেবল কাজ কিন্তু তারা করে না। আমাদের যার জন্য সরকারের কাছে আমাদের সব থেকে বড় মুদ্রা যেটা, সেটা হচ্ছে মানে কর্মী নিয়োগ করতে হবে। যদি কর্মী নিয়োগ করা হয় তাহলে এটা দুটো পারপাস সার্ভ হবে। একটা হচ্ছে যে বেকারত্ব ঠিক হয়ে যাবে, আর দ্বিতীয় কথা হচ্ছে যারা গ্রাহক আছে তারা কিন্তু ভালো সার্ভিসটা পাবে, কাস্টমার সার্ভিসটা ভালো পাবে।
বেকারত্ব। হুম।
যার জন্য আমরা সরকারকে বারবার বলছি আরও বেশি বেশি সংখ্যায় যেভাবে শাখা বিস্তার হচ্ছিল সেভাবে শাখা বিস্তার করুন, করে কর্মী নিয়োগ করুন, যাতে করে বেকারিত্ব সমস্যার সমাধান হয়। ভারতবর্ষের যুব সমাজ তারাও যেন আনন্দে থাকতে পারে। কারণ দু হাজার ত্রিশ সালে ভারতবর্ষের যুব সমাজের পার্সেন্টেজ কিন্তু সারা পৃথিবীর মধ্যে সব থেকে বেশি হবে সেভেন্টি পার্সেন্ট, যেখানে অন্যান্য দেশে কিন্তু যুব সমাজের পার্সেন্টেজ ধীরে ধীরে কমে যাচ্ছে, অ্যাভারেজে টোয়েন্টি পার্সেন্ট হয়ে যাচ্ছে। সেখানে ভারতবর্ষ হচ্ছে সারা পৃথিবীকে কিন্তু অনেক কিছু ভারতবর্ষ করে দেখাতে পারে, যদি আমরা যুব সমাজকে উদ্বুদ্ধ করতে পারি, যদি যুব সমাজের মুখে আমরা হাসি ফোটাতে পারি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।